আজকে আমরা কিছু আলোচনা করিব সেই মহান আল্লাহ পাক মানব দেহর কোন স্থানে তিনি খোদ বসবাস করেন তাহার কিছু পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহ তত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে সেই মহান আল্লাহ পাক মানব দেহর কোন স্থানে তিনি খোদ বসবাস করেন তাহার সঠিক পরিচয় সহ সিরাত্বাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজে এখন উপলব্ধি করার বিষয় হইল সেই মহান আল্লাহ পাক মানব দেহর কোন স্থানে তিনি বসবাস করেন তাহার বিষয়। অর্থাৎ উক্ত মহা কঠিন বিষয়কে বেশি একটা লম্বা চওড়া না করিয়া সহজ আলোচনায় আসা যাক। কারণ সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব দেহর দিলের মধ্যে তিনি বসবাস করেন, যার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম পবিত্র জবান মুবারকে তিনি এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, কলবে মমিন আরশে আল্লাহ, কলবে মমিন বাইতুর রব। অর্থাৎ সরকারে দু আলম সালাতুস সালাম এই হাদিসের মাধ্যমে আমাদেরকে গ্রামীণ ফরমায়া, মমিন বান্দার কলব হইল সেই মহান আল্লাহ পাকের আরশ, অর্থাৎ তিনি খোদ ওই কলবে বসবাস করেন। এবং এই হাদিসের লাস্টের অংশে তিনি ফরমায়া যে ওই কলবে তার কামেল জাত ওলি কিংবা মুর্শিদরাও বসবাস করেন তাহার সঙ্গে। আর এই ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ পাক খোদ ফরমায়া যে আমরা তোমাদের গর্দানের শাহরগ হইতে আরো নিকটে আছি আমরা।
এখন এই বিষয়টা আসলে প্রায় প্রত্যেকে জানে, এই বিষয়ে বেশি একটা লম্বা চওড়া আলোচনা করার আসলে দরকার হয় না। এই ব্যাপারে আমি বহুত আলোচনা করিয়া রাখিয়েছি, করা আছে আমার চ্যানেলে। যার কারণে সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তিনি খোদ আরো এরশাদ ফরমায়া, ওয়াহুয়া মা আকুম আইনা মা কুনতুম ওয়াল্লাহু বিমা তামালুনা বাসির। অর্থাৎ সূরা হাদিদের 4 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, আমি তোমাদের সঙ্গে থাকি যেখানে তোমরা থাকো, তোমরা যে অবস্থায় বসবাস করো আমিও সেই অবস্থায় তোমাদের সঙ্গে বসবাস করি। কথা বলে গেছে এখানে পরিষ্কারভাবে। আরো ফরমায় এই আয়াতের লাস্টের অংশে, এই যে লাস্টের অংশে বলা আছে না, ইয়ে বিমা তামালুনা বাসির, মানে সে সবকিছু দেখে, সবকিছু জানে, মানুষ কি করে না করে তার অন্তরের খবর পর্যন্ত সবকিছু তিনি ওয়াকিফল রাখে। এই ব্যাপারটা হইল আর কি এই আয়াতের অরিজিনাল যেটা বিষয় সেটা হইল এই। এখন এখানে সর্বপ্রথমে আমাদের বোঝার বিষয় হইল, এই আল্লাহ পাক যে আমাদের দেহের মধ্যে থাকে, কি সব মানুষের দেহের মধ্যে থাকে? নেই। তিনি সব মানুষের দেহের মধ্যে থাকে না, কোন কোন মানুষের দেহের মধ্যে থাকে এ বিষয়ে গত পর্বে কিছু আলোচনা অবশ্য করা হইয়াছে। যখন কোনো ব্যক্তি তাহাকে আনার জন্য সঠিক স্বয়ংসম্পূর্ণ হইতে পারে তখন তিনি তাহার মধ্যে আসে। আর সেই স্বয়ংসম্পূর্ণ কখন হবে? যখন তিনি তাহার দেহর মধ্যে সমস্ত প্রকার গের আল্লাহ, কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার, এই মদ, মোহ, এই যত প্রকারের মানে আগ্রাম বাগরাম আছে, এই যে নেতা কর্তা বা কি বলে এটারে মিনিস্টার ফিনিস্টার যা কিছু আছে, বড় বড় তালুকদার, এদেরকে যখন আমাদের দেহর মধ্যে থেকে সাফাই করা যাবে, সাফাই, তখন আল্লাহ পাক আমাদের মধ্যে এসে উপস্থিত হয় এবং তিনি আসার মানে তিনি আসিয়া আমাদের দেহর ভিতরে অবস্থান করার যেটা জায়গা হইল সেটা হইল আমাদের দিল। কারণ আমরা যদি কোনো কারোর বাড়িতে মানে বেড়াইতে যাই বা কেউ আমাদের বাড়িতে আসে, তাহলে ওই মেহমানটার বসার জন্য অবশ্য একটা জায়গা লাগে পরিষ্কার, যে কোনো একটা জায়গায়, তাই সে চেয়ারে বসাই আর খাট পালংয়ে বসাই আর জমিনে বসাই, জায়গাটা তো একটু মোটামুটি ঠিকঠাক করার দরকার হয় না।
ঠিক এই মানব দেহের মধ্যে আল্লাহ সেই সময় আসে যখন ওনার আইসে বসার জায়গাটা ঠিকঠাক হয়। আর এই বসার জায়গাটা হইল কি? আমাদের এই দিল, সিনার বাম সাইডে যে দিল আছে, এই দিলের মধ্যে হচ্ছে তাহার বসবাস। এখন এই দিল যদি আমরা সঠিকভাবে সাফাই করিতে সক্ষম না হই, দিলের মধ্যে যদি গের আল্লাহর অর্থাৎ লতিফায়ে নফস রাজিত্ব করে, তো ওখানে আল্লাহ পাক কোথায় আসবে? আর তিনি আসলে কিভাবে আসবে? যে কারণে সরকারে দু আলম ফরমায়া লিকুল্লি শাইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ। মানে তিনি ফরমায়া দুনিয়ায় সমস্ত বস্তুকে সাফাই করার জন্য যেমন কোনো না কোনো নিয়ম সিস্টেম রয়েছে, ঠিক তদরূপ অনুযায়ী তোমাদের দিলকে সাফাই করার নিয়ম সিস্টেম হইল সেই মহান আল্লাহ পাকের জিকিরে ইসমে আজম, অর্থাৎ আল্লাহু আল্লাহু ইয়ে জিকির। এই জিকির যদি কেউ সঠিকভাবে করিতে পারে, এই জিকিরের মাধ্যমে প্রত্যেক ব্যক্তির দিল অবশ্যই সাফাই হইবে। আর যখন দিল সাফাই হইবে, ওই দিলের মধ্যে আল্লাহ পাক অবশ্যই আসিবে। এবং ওই দিলের মধ্যে যদি তাহাকে ভালোভাবে আপ্যায়ন করা যায়, ভালোভাবে থাকা এবং বসার ব্যবস্থা করা যায়, সে আর কোনো সময় যায় না। তখন ওই ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহওয়ালা। এখন আমরা আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে, সেই মেহমান যদি আমরা ভালোভাবে খাওয়াই, ভালোভাবে দেখাশোনা করি, আর ওই মেহমানটা যদি আমরা চিন্তা ভাবনা করি যে এনাকে আর বাড়ি যেতেই দেবো না, ইয়ে আমাদের এখানে থাকবে একদম কন্টিনিউ ভাবে, তা আমরা সেইভাবে যদি তার তসখাতির করি, তো ওই লোকটা আসলে আর যাওয়ার কিন্তু মনে করে না। ঠিক তদ্রূপ অনুযায়ী যখন এই দিলের মধ্যে আল্লাহ পাককে সঠিকভাবে আপ্যায়ন করা যায়, তখন সে আর কোনো সময় যায় না, আর ওই ব্যক্তি আর কোনো সময় মরণ, কারণ আল্লাহ তো মরে না। হ্যাঁ, এখানে কথা আছে। এখন আল্লাহ তো কোনো সময় মরে না, মরে তো মানব, আমরাই মরি, মানব গোষ্ঠী মরে। কিন্তু ওই আল্লাহকে যদি আমাদের দিলের মধ্যে আবদ্ধ করা যায়, এই মানব মরে গেলে আল্লাহ করা যাবে? এই জন্যে ওই আল্লাহকে যদি দেহর মধ্যে ভালোভাবে আটকানো যায়, তখন ওই আল্লাহ আর জাতি পারে না, যে কারণে ইয়ে দেহ আর মরে না। তাই সরকারে দু আলম ফরমায়া আলো মৌতু কাবলাল মৌত, যে ব্যক্তি অমরত্ব শক্তি অর্জন করিতে সক্ষম হইয়াছে, আল্লাহ পাকের দর্শন পাইয়াছে, আল্লাহ পাকের নিজের মধ্যে আয়ত্ত করিতে পারিয়াছে, আল্লাহ তো শক্তি অর্জন করিয়াছে, সেই ব্যক্তি কোনো সময়ের জন্য মরে না। এখন বিষয় হচ্ছে কি, মরে কি দেহ, এই দেহকে পরিত্যাগ করার জন্য তাহারা মানে সৃষ্টির যে নিয়ম সিস্টেম এটাকে ধারণা করে। এই নিয়ম সিস্টেম হিসাবে তাহারা প্রত্যেকটা ব্যক্তি অর্থাৎ যারা আল্লাহকে নিজের মধ্যে আবদ্ধ করিয়াছে তাহাদেরকে ওলি বলা হয়। তা প্রত্যেকটা ওলি এইভাবে মানে তার এই দেহকে পরিত্যাগ করিয়াছে। আবার কিছু ওলি তো আছে তারা এই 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 সিস্টেমের একটু অতিক্রমে গেছে। অনেকে দেখা যায় জিন্দা অবস্থায় গায়েব হয়ে গেছে, যেমন হযরতে খাজা খসখিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম জিন্দা অবস্থায় গায়েব হয়েছে, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম জিন্দা অবস্থায় গায়েব হয়েছে। তারপরে এই কি বলা হয় গাজী কালু, এনাদেরও হিস্টোরি ওরকম পাওয়া যায়। আরো এই ধরনের ওলি বহুত আছে, বহুত ওলি আছে। যেমন মাদার সাহেব জিন্দা ওলি বলা হয়, যিনি মক্কনপুরি আমাদের এই যে মাদারি বাবা, মাদার সাহেব, এনাকে জিন্দা ওলি বলা হয়। এখন এইভাবে যেমন দাদা পীর হায়াত কালান্দার মোহাম্মদ হানিফ, ইনিও জিন্দা অবস্থায় গায়েব হয়ে গেছে। আর এই ধরনের বহুত আছে, এত এখন হিসাব করে বলা যাচ্ছে না। কারণ এই ব্যাপারটা যদি কেউ আরো পরিষ্কারভাবে দেখার, বোঝার, শোনার চিন্তা ভাবনা করে, তখন তার মধ্যে অবশ্যই এ বুঝ ঢুকে যাবে। কারণ কোরআন শরীফে পরিষ্কার বলা আছে যে নবী এবং ওলিরা মরে না। এখন এরা কিভাবে মরে না? এদের মধ্যে যখন আল্লাহ আবদ্ধ হয়ে যায়, আল্লাহকে তারা বন্ধ করে ফেলে, তখন আর মরতে পারে না। কারণ আল্লাহ তো মরে না, না আল্লাহ মরলে তো কি হবে, উপায় আর উপায় নেই না। যে কারণে ওই অমরত্ব যে বস্তু, এটা তাহারা হাসিল করে ফেলে। এই অমরত্ব বস্তু হাসিল করার পরে সেই ব্যক্তির আর মৃত্যু হয় না, সে অমরত্ব অমর হয়ে যায়। এই হলো মেন বিষয়। আল্লাহ মানব দেহের মধ্যে কোন স্থানে থাকে, কিভাবে থাকে আর কিভাবে আসে, এই গত পর্বে এবং আজকের পর্বে, এই দুই পর্বে এর একটা বিস্তারিত আলাপ আলোচনা শর্টে শর্টে করা হইল। এই ব্যাপারটা আসলে পরিষ্কারভাবে জানার জন্য মানুষের দরকার হচ্ছে সিরাতাল মুস্তাকিমের রাস্তা, এবং সিরাতাল মুস্তাকিমের রাস্তার মাধ্যমে যখন ঠিকভাবে মুরাকাবা, মুশাহেদা, রিয়াজাত, মাশাক্কাত করা যাবে, তখন যাইয়ে কোনো ব্যক্তি এই বিষয়গুলো পরিষ্কারভাবে উপলব্ধি করিতে সক্ষম হইবে এবং তখন তার মধ্যে সমস্ত হিসাব কিতাব আসিবে। এখন এই খালি বিষয়টা এভাবে এই সামান্য 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট ভিডিও দেখিয়া এখানে কিছু উপলব্ধি করা যাবে না। এখানে কর্ম করতে হবে, কর্ম।
যদি কেউ এই রাস্তায় সামিল হইয়া সঠিকভাবে কর্ম করিতে পারে তখন ওই ব্যক্তি অবশ্যই কামিয়াবি হইবে, এ আমার একদম পরিষ্কার গ্যারান্টি। কারণ এই ব্যাপারটা যদি কেউ কারো আরো পরিষ্কারভাবে জানার ইচ্ছা থাকে, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যদি কেউ আমাদের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ করে তাহাদেরকে পরিষ্কারভাবে বিষয়টা আরো সুন্দরভাবে বুঝাই দেওয়া হইবে, শেখাই দেওয়া হইবে, জানাইয়া দেওয়া হইবে যে আসলে এই বিষয়টা কি, সিরাত্বাল মুস্তাকিমের যে বিষয় এটা আসলে কি, আল্লাহ কখন মানুষের মধ্যে আসে, আল্লাহ মানব দেহোর কোন স্থানে থাকে, সে নিজে দেখতে পাবে এবং নিজে বুঝতে পারবে। যদি সেই ব্যক্তি এক ব্যক্তি সঠিকভাবে সিরাত্বাল মুস্তাকিমের একজন গাইড প্রাপ্ত বান্দার মাধ্যমে এই রাস্তায় চলিতে পারে। দরকার হচ্ছে একজন সুশিক্ষিত গাইড। কথা বোঝা গেছে? যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু আলাপ আলোচনা অবশ্যই করা হবে। আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল, ফের দেখা হইল।